হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Shampa lifestyle এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তো ভালো আছি, তোমরা ভালো আছো তো? আজকে সকাল সকাল ছেলের সাথে চা নিয়ে চা খেতে খেতে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। আর এইদিকে দেখো চাটা খাওয়া তো হয়ে গেছে, এখন তো ঘর গোছাতে হবে। ঘর গোছাচ্ছি এখন। বিছনার চাদরটা প্রথমে তুলে নিলাম। রোজ বিছনার চাদর পাল্টাতে হয় ছেলের জন্য। ছেলে বাইরে থেকে ফট করে এসেই বিছনায় উঠে পড়ে, ধুলোবালি, এই জন্য রোজ বিছনার চাদরটা একটু পাল্টে নিই।
বন্ধ করবো?
এতে ভালোও হয়, বাচ্চা কাচ্চা থাকলে রোজ বিছনার চাদর পাল্টালে এতে কিন্তু ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন বেশ থাকা যায়। বিছানাটা পেতে নিচ্ছি। আজকে অনেক কাজ আছে জানো তো, আজকে তো সবাই জানো আজকে পিঠে পুলি। আজকে সকাল থেকে অনেক কাজ, একটু সকাল সকাল উঠে পড়েছি এর জন্য। দেখো বিছনা গোছানো হয়ে গেছে আমার এখন। এখন যাব তাড়াতাড়ি রান্নার কাছে। আজকে শাশুড়ি রান্না করবে আর আমরা কেটে ঠেটে দেবো।
কতবার আমি দেখাচ্ছি।
আর এদিকে আমার বর দেখো বাজারে চলে এসেছে, বাজারে মাছ কিনবে। কি মাছ কিনবে, কি মাছ কিনবে, আজকে আমাদের পুঁটি মাছ ভাজা খেতে হয়। পুঁটি মাছ নিয়েছে, আর হচ্ছে গিয়ে ওইটা হচ্ছে কাতলা মাছ নিয়ে এসছে। আর ফোন করে বলেছিল যে কী মাছ আনবো, পুঁটি মাছটা তো আনতে হয়, বাড়ি থেকে শুনে গেছে। আর সেরকম কোনো মাছ পাইনি, দিয়ে বলেছি কাতলা মাছের পেটি দেখে নিয়ে আসবা কিছু কাতলা মাছ। এই হলো ব্যাপার। আর মাছ ফাছ কিনে এসেছে, চলেও এসেছে। আর আমার শাশুড়ি পুজো করতে বসেছে। পুজোটা দেয়া হয়ে গেলেই উনি রান্না শুরু করে দেবে আর আমরা কেটে দেবো। আর ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো কালকে অনেক জামা কাপড় ভিজেছিল, সেগুলো দিতে এসেছি। দেখো চারিদিকে রোদটা কি সুন্দর ঝলমলে করে রোদ উঠেছে। সকালের দিকে ভালোই কুয়াশা ছিল, কুয়াশাটা কি সুন্দর কেটে গেল, কেটে আবার রোদও উঠে গেল। তাই ছাদে জামা কাপড়গুলো শুকাতে দিতে এসেছি। আমরা দেখো কাটতে বসে পড়েছি, আমি আর আমার জা। আমার জা এসছে কিছুদিন আগেই এসছে। আমার যারা তো কদিন ছিল না, বাপের বাড়ি ছিল, এর জন্য তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। এই যে আমার জা আর আমি কেটে দিচ্ছি, আর আমার শাশুড়ি এদিকে রান্না শুরু করে দিয়েছে। দেখো পুঁটি মাছ ভাজাও হয়ে গেছে। আর 5 রকমের ভাজা, ডাল, বাঁধাকপি, মাছের ঝোল, পিঠে, মানে অনেক কিছু দিয়েই সাজিয়ে দিতে হয় আমাদের, ভোগের মতো সাজিয়ে তারপরে বাস্তকে ভাত দিতে হয়। এই জন্য এত তোড়জোড় সকাল থেকেই। আর আমার ছেলে আর ওর দিদি মানে আমার জায়ের মেয়ে দেখো খেলনা বাটি নিয়ে বসে পড়েছে। ওরা খেলছে দুজনা, দুই ভাই বোনে। দুই ভাই বোনে যেমন খেলাও করে, মিলও আছে, সেমন মারামারিও করে, মারামারিও করে, খেলাও করে। আর রান্না বান্না শেষ, এখন আমার শাশুড়ি পিঠে করতে চলে এসছে। আর ওই পিঠে তো করছে উনি, মাখছে ইয়েটা এই পিঠের ওই কী বলে চালের গুঁড়োটা। আর আমি এদিকে ভাত সাজাচ্ছি পুরো। হ্যাঁ, সব বললো তুমি সাজিয়ে দিয়ে দাও গা ভাতটা, পুজো দিয়ে পুজো পুজো করার মতো করতে হয়, তুমি দিয়ে দাও গা, আমি এই পিঠেটা করতে থাকি। আমি দেখো সব পাঁচ রকম ভাজা দিয়ে তারপরে সব কিছু দিয়েই ওই কলা পাতার মধ্যে পিছনে নিচে থালা পেতে নিয়েছি, থালার ওপরেই কলা পাতাটা দিয়েছি, ওর ওপরেই সব ভাজা ফাজা দিয়ে সব কিছু দিয়ে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, দিয়ে এখন ওই ভাত ফাত সাজানো হয়ে গেলে পুজো করতে বসবো। তোমাদের ভিডিওটা পুরোটাই দেখাবো, আমার সাথে থাকো, সবটাই তোমরা দেখতে পারবে। আর দেখো আমি কীরকমভাবে সাজাচ্ছি দেখো। আর আজকে রান্না হয়েছে অনেক পদই, বললামই তো সব কী কী রান্না হবে তখন তো বলেই দিলাম। আর তোমরা বলতে পারো যে বাটিতে বাটিতে দিলে ভালো করতে ডাল ইয়েটা, কিন্তু না, আমাদের বাটিতে দেওয়ার না নিয়ম নেই, এই কলা পাতার ওপরেই দিতে হবে। আমি বলেছিলাম আমার শাশুড়িকে সে ডাল সব কিছু তো ঘেঁটে যাবে, তাহলে বাটিতে বাটিতে দিই। দিয়ে বললো না, বাটিতে দিতে দেওয়ার নিয়ম নেই, সব কিছু কলা পাতাতেই দিতে হবে, জন্য এই কলা পাতাতেই দিলাম এরকম করে। আর এই জিনিস, এই পাতা, এই খাবারটা কিন্তু ওই পুজো করার পরে বাড়ির ছেলেরাই খাবে, মেয়েরা কিন্তু খেতে পারবে না, আমার শ্বশুর খাবে খাবারটা। আর এ দেখো আমার ভাত সাজানো হয়ে গেছে, পিঠে নিতে এসেছি, ওইখানে পিঠেও দিতে হবে, এর জন্য ওই শাশুড়ির কাছে দাঁড়িয়ে রয়েছি, পিঠে ভাজছে, দুটো পিঠে নিয়ে তারপরে যাব পিঠে দিতে। পিঠে দিয়েছি, আবার একটুখানি নতুন গুঁড়ো দিয়ে ওইদিকে পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আবার চলে এসেছি। এই যে পুলি পিঠে বানানো হচ্ছে, পুলি পিঠে বানানোটা না তোমাদের দেখাতে পারলাম না, তখন ভিডিওটা আর করা হয়নি। এখন এই যে বানানো হয়ে গেছে, পুলি পিঠে জাগ দিতে হয়, জাগ দিচ্ছে। এবার বিকেল সন্ধে হয়ে গেছিলো এগুলো করতে করতে, এর জন্য বললো গ্যাসে পাটিসাপটাটা করি। এই যে পাটিসাপটার ক্ষীরটা করে নিয়েছে, এবার পাটিসাপটাটা করবে। আমি না পারি না এসব পিঠে টিঠে ভালো মতন করতে, নিচে ফিচে লেগে যাবে ই করবে, এর জন্য আমি ওইসবের ধারে কাছেও যাই না। আমি বলি তুমি যতদিন আছো, তুমি যতদিন পারবা ততদিন তুমিই করবা, তারপরে তো আমরা আছি, তখন তো শিখবই।
আর একটু ইয়ে করো, লাল লাল করো, একদম সাদা হয়ে গেছে না বেশি?
এখন দেখো পিঠেগুলো কি সুন্দর উঠে যাচ্ছে। প্রথমে না পিঠেগুলো উঠতে চাচ্ছিলো না, নিয়ে আমি বললাম কি একটুখানি ওই শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে ভেজে নাও, দেখবা সুন্দর উঠে যাবে। তোমরা কিন্তু ট্রাই করবে বাড়িতে, যদি পিঠে না উঠতে চায় তাহলে শুকনো লঙ্কা ভেজে নেবে, তাহলেই দেখবে পিঠে তাড়াতাড়ি করে উঠে যাবে। এখন রাতের খাবার কমপ্লিট হলো, এখন শুতে চলে আসলাম। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। দেখো আমি চুল টুল বেঁধে নিয়েছি, ক্রিম ট্রিম মাখছি। ছেলে ওইদিকে খেলা করছে, কখন ঘুমাবে তার ঠিক নেই, খেলা করেই যাচ্ছে, খেলা করেই যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে সকাল থেকে অনেক খাটাখাটনি করেছি, আর ভাল লাগছে না, এখন না ঘুমাতে যাব। Good night, tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো।